কেজারে গে তুই রাত দিন তোকেই শুনি সকলে শুধু থকেইছি ফেসবুক থেকে বেরিয়ে যাবি এ বুকে এলি ধমকে গিয়েছিল অদিত নাট্য মেনের কিছু টান ধ্বমকে গিয়েছিল ট্রাফিক সিগনালে ওটা রবি ঠাকুরের গান মূর্তি গিয়েছিলো আরো অনেক কিছু কে জানে গে তুই ছাড়লাম সব ভালো তোরি গাড়ুনে তোরি গাড়ুনে অন্য শহরটাকে অন্য লাগে তোরি বারুনে তোরি বারুনে কোনো ডাইরেক্ট ধিরে ফেলে সে বাসায় মনে হসে ভয় লিখছ না তুমি জীবনের কাহিনী বেশ কয়েকটা বছর হয়েছে পর তুমি ছেড়েছো আমার এরিত সমুদ্র পর এসে সমুদ্রে ঢেউ ওঠে কোনো জলের ঝাত্রায় দুজন থাকে এই পুরনো পৃথিবীটাকে আর i don't know what you the